দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি। আমরা রয়েছি আজকে আমবাড়ির পল্লীগ্রামে কাশীপুর। আর আমরা দেখছি বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন আজকে?
10টা।
10টা। কার জন্য করলেন
মনিরুল ভাইয়ের জন্য।
ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে?
ভোলা থেকে।
ভোলা থেকে। জাহাঙ্গীর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
জাহাঙ্গীর ভাইকে এই আপনাদের মাধ্যমে চিনলাম, চিনে আবার আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো জাহাঙ্গীর ভাই?
অনেক ভালো সহযোগিতা করছে।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে অমায়িক, বলার ভাই
আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হয়েছে ভাই?
অনেক ভালো।
ভালো।
আমরা গরু চিনি, কিন্তু ঘটনা হয়েছে যে এখানে আট কীরকম সেটা তো জানি না।
আচ্ছা
তিনি আমাদেরকে সহযোগিতা করছেন এবং তিনিও আমাদেরকে গরু ভালো দিয়ে কিনে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
আমি সন্তুষ্ট আছি।
আচ্ছা, দোয়া করে দেন একটু জাহাঙ্গীর ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে। তো জাহাঙ্গীর ভাই, তাহলে আজকে 10টা কালেকশন না? আচ্ছা, একটু সুন্দরভাবে গরুগুলো দেখান, একটু রেটটা বলেন তোমাদের। এই যে একটা নাম্বার 1 ব্র্যান্ড, এখানে কি ইন্ডিয়ানও আছে নাকি?
ইন্ডিয়ান ইয়ার আছে।
আচ্ছা, এটা হচ্ছে শাহীওয়ালের মধ্যে এক নাম্বার 1 গরুগুলা কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই, এই যে গরুটা কত হলো? এইটা 84,000।
84,000।
আচ্ছা, 84,000। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স বয়স হ্যাঁ, 8-9 মাস হবে।
বয়স 8 মাস 9 মাস, 10 বছরও আছে।
হ্যাঁ, 10 বছরও আছে।
10 বছর না, মাসের।
ও আচ্ছা, 10 মাস। আচ্ছা, হ্যাঁ এই তো।
চায়না থ্রি নাই, বেদনা এখন শেষের দিকে, বোম্বে পাবেন। চায়না থ্রি গেলে এখন
তাহলে এটা কত বললেন?
84,
84। 84।
73।
না, চায়না থ্রি টক নাই,
কত? 73। শাহীওয়ালের একবারে
100 100।
100, এর উপর দিয়ে গরু হয় না।
এর উপর উদ্যোগ গরু হয় না, না।
আচ্ছা
সে বাচ্চাগুলো আমরা কালেকশন করছি।
আচ্ছা, এটা কত হয়েছে?
75,500। 500।
75,500।
আর কোরবানি তো পর
এ পাশে এটা কত হলো?
71।
71,000। দেখান তো গরুটা সুন্দরভাবে।
সুন্দর, সব সুন্দর।
13 দিন আগে শেষ।
71,000,
এখন কি করবো জানেন?
আমরা 10-15 দিন আছে, 10-15 দিন থাকবো তো 10 দিন।
71,000,
13 দিন যদি হয় 3 দিন আগে বলি, আগে কথাটা বুঝি না,
68,
68, 68, বেশ সুন্দর, 68,000।
বৃষ্টি হচ্ছে না কোনো, পোকা আসবে, পোষানি ধরবে।
84।
84, 84,
এখন আর কি করবো জানেন, যে লিচুতে ধান এখন ওই নামার জন্য স্ক্রু মারি দিবে,
84।
কালার আসি গেল,
সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে জাহাঙ্গীর ভাই।
তাহলে লিচু বাঁচলো, খাওয়াই গেল।
83,000।
83,000, 83,000। এ পাশেরটা
না, এটা 83 না, এটা 72, 72।
এই এখন তো প্রস্তুতি অনেক জিনিস,
72, বাহ,
এটা 72।
কাঁচা জিনিস যে পাকাচ্ছে এক দুই দিন
এটা 72।
এটা 87, 8 7।
এ পাশেরটা 87, 87।
হ্যাঁ,
এ পাশেরটা এটা 83, এর বর্ডারই।
এইটা 83।
আচ্ছা,
সর্বশেষ আকর্ষণ ফ্লেকভি।
সর্বশেষ আকর্ষণ 76, তো 76,000।
76।
তো এত চিপ রেটে কীভাবে পাইলেন জাহাঙ্গীর ভাই সুন্দর সুন্দর গরুগুলা?
ঘুরে ঘুরে কিনছি ভাই, ঘুরে ঘুরে কিনছি, এক সপ্তাহ কিনতে লাগলো।
আচ্ছা, ঘুরে ঘুরে কিনছেন, এক সপ্তাহ কিনতে লাগলো। আচ্ছা, সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছেন জাহাঙ্গীর ভাই। আর ওনার কাছে সবসময় এই ধরনের কালেকশন আপনারা পাবেন সব সময়ের জন্য। একেবারে সুন্দর সুন্দর কালেকশন, একেবারে চমৎকার চমৎকার ষাঁড় গরু।
এ বাবা যা তো বাবা, দেরি করি না তো বাবা, রোদ বাবা, তুই যা তো বাবা, যা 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 গা,
সামনের ঠ্যাং দুটো তুলে দাও, আগে তুলে দাও।
যা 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 যা, খুদিস না বাদান, উঠ রে, উঠ উঠ রে, ছাড় দেন, লুজ দেন, যা।
তাহলে একটা ঝাঁপ দিবে গরু। হ্যাঁ,
আয় যা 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 যা, বাহ, ফাইন গরু, আর অভ্যাস আছে।
সুন্দর চমৎকার, 3 নাম্বার উঠে গেল।
এই যা,
সুন্দর মাশাআল্লাহ, গাড়িতে উঠতেছে।
আচ্ছা, 5টা উঠে গেল। একে হাট সেরা গরুগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। 7 নম্বর,
একই কাতির দাও, একই কাতির দাও। এটা এই কাতির নিবে নাকি দেখো আগে, এই কাতিতে দাও, ওটা না মাঝখানে ঢুকে দেন করো।
8 নম্বর, সুন্দর মানের গরুগুলা।
আমার গাড়ি লোড লোকটা দেখো।
আসুক আসুক আসুক, গেট পর্যন্ত আসুক। আসুক,
কাটে দেবো,
বড় দাও,
বড় বড় কাটে দিস, এক ঢুকে মাঝে দিকে এক সিরিয়াল লাগা।
এটা দড়ি দড়ি
8 নম্বর উঠে গেল। এবারে হচ্ছে
9 নম্বর
সাদারা দে, সাদারা দেই, তারপর ওটা কাতির দিমো ওলা।
না এটা দে, ওটা
সর্বশেষ বর্ডারি, বর্ডারি শাহীওয়াল।
দিয়ে আছে।
এবার গাড়ি তোলার জন্য পাগলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
উঠে গেল সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ ভাই,
ভাই রশি দিয়ে আটা।
হ্যাঁ
জাহাঙ্গীর ভাইয়ের রসিদ
তুমি দিন রে।
ওটা দিয়ে ওই বান্ধন দেওয়া আছে।
ওইটা রশি শেষ, দুটো রশি লাগবে কোন তো।
হ্যাঁ বলেন।
দর্শক, আমরা দেখলাম এই গরুগুলা আজকে ভোলার উদ্দেশ্যে যাচ্ছে। তো জাহাঙ্গীর ভাই, এটা ভোলার উদ্দেশ্যে যাচ্ছে গরুগুলো।
হ্যাঁ ভাই, মনিরুল ভাইয়ের বাসায় যাবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করলেই ভাইরা পাবে।
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনার? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, গাড়ির নাম্বার নম্বর নিয়েছেন সব কমপ্লিট?
আচ্ছা, আমরা গাড়ির নাম্বারটা নিয়ে নেই।
হ্যাঁ নিয়ে নেন।
এইটা হচ্ছে গাড়ির নাম্বার, এটা জ্যাক গাড়ি
11 5।
115364। তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে সবসময়।
ইয়েস ভাই, পাবে, সবাই পাবে।
এই যে বাসায় তো আপনার সবসময় করে থাকে ব্যবসার।
বাসা তো হয় থাকে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, সবসময় কিন্তু জাহাঙ্গীর বাসের কাছে গরু থাকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।